সংবিধান প্রণেতা আম্বেদকর সম্পর্কে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে সোমবার খোয়াইয়ে এক বিক্ষোভ মিছিল ও এক সভা অনুষ্ঠিত হয়। সিপিআইএম সুভাষ পার্ক অঞ্চল কার্যালয়ের সামনে থেকে দলীয় কর্মী সমর্থকরা একত্রিত হয়ে খোয়াই শহরে বিক্ষোভ মিছিল পরিক্রমা করে। মিছিল শেষে খোয়াই সুভাষ পার্কে এক সভায় এসে সভায় মিলিত হন। উপস্থিত ছিলেন খোয়াই জেলা সম্পাদক পদ্মকুমার দেববর্মা, সিপিআইএম বিধায়ক নির্মল বিশ্বাস সহ আরও অন্যান্যরা।
উত্থিত হয়ে আজকে সারা দেশে প্রত্যেকটা রাজ্যের
আরএসএস কিংবা বিজেপি বিভিন্ন সময়ে সেখানে আম্বেদকর সম্পর্কে সেখানে অপমানসূচক কথাবার্তা বলে থাকেন এবং সাম্প্রতিক সময়ে আমরা আবারও দেখলাম, গত কিছুদিন আগে 18 ডিসেম্বর যখন আমাদের পার্লামেন্টে 2 দিন ব্যাপী আমাদের দেশের সংবিধান সম্পর্কে একটা বিশেষ আলোচনা চলছিল, সেই আলোচনায় অংশগ্রহণ করে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বলছিলেন যে আম্বেদকর সম্পর্কে কথাবার্তা বলা নাকি আজকের সময়ে একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে এবং বলছিলেন এই সংবিধান নিয়ে কথা বলতে গিয়ে যতবার আম্বেদকর